আসসালামু আলাইকুম, welcome back new another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমরা ঘুরতে যাচ্ছি হলো চন্দ্রনাথ পাহাড়ে। আশা করি সবাই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর চন্দ্রনাথ থেকে আমরা চলে যাব হচ্ছে গুলিয়াখালীতে। সো আজকে গুলিয়াখালী অ্যান্ড চন্দ্রনাথ দুইটাই একসাথে ঘোরা হবে। আমাদের ভিডিওটা দেখেন, এনজয় করেন, পাশে থাকেন, ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। গাইস, আমরা এখন আছি হলো বারিয়ারহাট বাজারে। আমরা বারিয়ারহাট বাজার থেকে একটু নাস্তা পানি করেই চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দেব। সো আমরা এখন একটু নাস্তা করব। গাইস, আমরা এখন নাস্তা পানি করে চন্দ্রনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন গাড়িতে আছি। গাইস, অবশেষে অনেক জার্নি করার পর আমরা চন্দ্রনাথের পাহাড়ের নিচে এসে গেছি। সো এখন এখান থেকে আমরা উপরের দিকে যাব। সো গাইস, এই হচ্ছে চন্দ্রনাথের দৃশ্য উঠার। সো আমরা এখন চারজন মিলে একসাথে উঠতেছি, আমি, ইকবাল, মিজান আর স্বপন। আমরা চারজনে মিলে উঠতেছি। সবাই দোয়া করবেন। আর এখানে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে হয়তো আজকে অনেক কষ্টই হবে আশা করি। উপরের থেকে যারা নামতেছে তারা বলতেছে উঠতে পারবো না, এই ধরনের কিছু বলতেছে। এসেছি যেহেতু আজকে এটা উঠবই, জয় করবই করব ইনশাল্লাহ। সো আমাদের পাশে থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
গাইজ, দেখতে দেখতে আমরা অনেক দূর উঠে গিয়েছি। আসলে জায়গাটা অনেক স্লিপ, যার কারণে এখানে একটু কষ্ট হচ্ছে, জ্যাম বেজে গেছে আর কি। আমরা আবার উপরের দিকে উঠবো, আমাদের পাশেই থাকুন। গাইজ, অনেক দিন পর পাহাড়ে আসার কারণে আজকে হয়তো আমাদের একটু কষ্ট হচ্ছে। আসলে পাহাড়কে যেহেতু ভালোবাসি, পাহাড়ের ভালোবাসায় উঠতে হবেই, আজকে উঠবই ইনশাল্লাহ। গাইস, দেখতে দেখতে আমরা অনেকটা উঠে গিয়েছি, প্রায় 90% উঠে গিয়েছি। এরপরে আরেকটা মন্দির আছে, ওই পর্যন্তই আমরা যাব। আমরা এখানে এখন বসছি, একটু নাস্তা পানি করব। অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, যার কারণে একটু ঠান্ডা শরবত খাবো। এরপর আবার উপরের দিকে আমরা রওনা হব। সো আমাদের পাশেই থাকেন। গাইস, আমরা অনেকক্ষণ রেস্ট করার পর এখন আবার উপরের দিকে রওনা দিয়েছি। প্রায় আমরা অনেকটাই উঠে গিয়েছি, আমাদের আর অল্প একটু জায়গা বাকি আছে, এরপর আমরা উপরে যাব।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
গাইস, অবশেষে আমরা সাকসেস। জায়গাটা অনেক সুন্দর, সুন্দর বললেই হবে না, ভয়ঙ্কর সুন্দর। আর উপর থেকে আমরা একটু নিচে নেমে এসেছি। এরপর আমরা এখানে একটু নাস্তা পানি করার পর আমরা আবার গুলিয়াখালীর উদ্দেশ্যে রওনা দিলাম। সো ভিডিওটা দেখতে থাকুন আমাদের। গাইস, অবশেষে আমরা গুলিয়াখালীতে চলে এসেছি। এখানে আসার পর আমরা খাওয়া দাওয়া করলাম। এখন সাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সাগর পাড়ে গিয়ে ভিউগুলো দেখানোর চেষ্টা করব, সো পাশেই থাকুন। গাইস, অবশেষে আমরা সাগর পাড়ে চলে এসেছি। এখন আমরা ফুল ভিউটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, এনজয় করুন, পাশে থাকুন।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালায় আবারও হাসে।